আমাদের টাকা থাকলে আমাদের আল্লাহর কাছে দাম নাই আমাদের সুন্দর সুন্দর পোশাক থাকলেও আল্লাহর কাছে দাম নাই আল্লাহর কাছে দাম একমাত্র কেবল মাত্র যার অন্তরের মধ্যে দয়ার নবীর প্রেম আছে যার অন্তরের মধ্যে দয়ার নবীর ভালোবাসা আছে যার অন্তরের মধ্যে রাসুলের প্রেম মোহ্বত আছে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি জোরে বারমার হাওয়া আল্লাহ টাকা দেখে নাও ধন দৌলত দেখে নাও দালান প্রাসাদ বিল্ডিং দেখে নাও দেখে তার অন্তরের মধ্যে দয়ার নবীর প্রেম মহাব্বত ভালোবাসা আছে কিনা আল্লাহ আর আলম ডাক বলতেছে জুলাই তুমি তো অনেক বড় হয়ে গেলে তোমার বিবাহ শী করার দরকার এবার জুলাই বেগ বলতেছে নবীগ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মায়ের নবীগ আমি হলাম গরিব মানুষ টাকা পয়সা আমার কিছু নাই বাড়ি গাড়ি নাই আমার চেহারা ভালো না আমি হলাম খাটো মানুষ দেখতেও তেমন ভালো না কোন মেয়ের বাপ আমারে পছন্দ করবে না আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন ডাক দিয়ে বলতেছে জুলাই বিবি আমি তোমার জন্য একটা কন্যা দেখে দেব তুমি যদি রাজি থাকো তাইলে তোমার জন্য আমি কন্যার ব্যবস্থা করে দেব জোরে গান মারহামা জুলাই বিবি বলিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দেখেন আপনি যদি চেষ্টা করে দিতে পারেন তাহলে আমি বিয়ে করতে রাজি আছি একজন আঞ্চারি সাহাবীকে ডাক দিলেন ও আনচারি সাহাবী তোমার ঘরে একটা কন্যা সন্তান আছে সবসময় চেহারা সুন্দর মদিনার মেয়েরা এমনিতেই সুন্দর তার চাইতে ওই আনসারী মেয়েটা সবচেয়ে বেশি সুন্দর ডাগ দিয়ে বলতে চানসারী সাহাবী তোমার মেয়ে কি বিবাহ দিবা আমি তোমার মেয়ে কে বিবাহর প্রস্তাব দিয়ে দিলাম জুরকান merhaba ওই আনসারী সাহাবি মনে মনে বলতেছেন নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় নিজে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছে এইজন্য আনসারী সাহাবী বলতেছেন নবী গো আমার সৌভাগ্য যে আপনার মতো একজন আল্লাহ রাসুল সাল্লাম আমার মেয়েকে বিবাহ করবে আপনার সাথে আত্মীয়তা হবে এটা তো আমার সৌভাগ্য জয়গান আল্লাহ একবার নবী বলতেছেন আমার জন্য না ওই যে দেখতেছো একজন কালো সাহাবি বেটে সাহাবি জুলাই বিব্রাদি আল্লাহ তালানহু ওর জন্য আমি তোমার কাছে বীর প্রস্তাব দিলাম আনসারি সাহাবি বলতেছেন নবী গো এই বিয়েতে আমি একা একা সিদ্ধান্ত নিতে পারবো না আমার বিবির সাথে পরামর্শ করতে হবে ধরে কেন আল্লাহ একবারের মধ্যে যখন চলা গেল যেমন বিবিকে ডাক দিয়ে বলতেছে বিবি আমাদের কন্যার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে ওই মেয়ের ওই মহিলার মা ডাব দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ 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 আমাদের

দেখতে হলো কালো চিহানা পালো না বেটে মানুষ এবং তার কোনো কিছু টাকা পয়সা ধন ধার কিছু নাই থাকা আর মতন একটা বাড়ি ঘরের তার নাই এমন সন্তান যেমন সাহের সাথে আমাদের মেয়ের বিবাহ প্রস্তাব দিয়েছে ওই না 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 এমন ছেলের সাথে আমার মেয়ের আজকে তুলে দিতে পারবো না আমার মেয়ের জীবনটা নষ্ট করতে আমি পারবো না এইবার যখন এই নামে তারা কথাবার্তা বলতেছেন ভিতর থেকে মেয়েটা তাদের বাড়ির মধ্যে ঢুকিয়া একটু আমার জানা দাও একটু ভালো করে খেয়াল করবেন আল্লাহর নবীর রহমত আল্লিল আল ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে কত সম্মান করা যায় জোরে গান जीव नहीं एक बार मोदी जाबो बल जीवन नहीं एक बार मोदी जाबो मोदी जाबो मोदी न जा আমি জির আমি জির জানাব আমি জীবন একবার মদিহীন যাবো বল না আমি জীবন একবার মহদিহীন যাব মদিন

এমন একজন সাহাবির সাথে তোমার বিবাহ ঠিক করেছে যে সাহাবির ঘর নাই বাড়ি নাই থাকার কোন জায়গা নাই পোশাক আদি তেমন ভালো না দেখতে কালো চেহারা এবং বেটে মানুষ কোনো কিছুই তার যোগ্যতা নাই ওই মেয়ে ডাকতে বলতেছে মাগো মা বিবাহর প্রস্তাবটাকে কে জানা দেন ওই

আমি আর দেরি করতে চাই না দেরি করতে চাই না তোমরা রাজি ঠাকুমা না ঠাকু আমি মেয়ে রাজি তাড়াতাড়ি ডেকে দাও কাজে আমি হব ওই ছেলের বউ শুধু বউ হব না আমার বাকি জীবন ওই ছেলের কদমে আমি কাটায় দিব জরে জোরে বলুন মারা আমার বাকি জীবন ওই স্বামীর কদমে আমি পার করে দেব কারণ আমার বিয়ের ঘটক অন্য কেউ না স্বয়ং আলামিন জোরে আল আমি এবার বিয়ের দিনটা ধার্য করা হল জলাইবি বড় কষ্টে কিছু মহরণের টাকাটা জোগাড় করল জোগাড় করার পর বিয়ে তাদেরও হয়ে গেল এবার জুলাই বিব্রাজিয়াল্লাহ মুখতানা বৌ যখন তাদের বসন ঘরের মধ্যে যখন ঢুকলেন এফাজার একটা পুরুষের আর একটা মেয়ের সারাজীবনে একটা কল্পনা জল্পনা থাকে বিবাহ করার পর বসন ঘর হলে তাদের সবচাইতে শ্রেষ্ঠ রাতকা টা এখন ঠিক কি না ঠিকটা ছেলে একটা ছেলে একটা মেয়ের সবচাইতে সুখের রাত হলো বাসর ওই বাসর ঘরে হরদের জুলাই বিব্রা দিয়ে আল্লাহ তালান হো যখন ঢুকলেন ঢোকার পর তার বিভিন্ন গায়ে এখন স্পর্শ করতে পারে নাই আল্লাহ নবী দিলেন রে কোন সাহাবি এসো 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 জিহাদের ময়দানে যেতে হবে যুদ্ধের ময়দানে যেতে হবে আর দেরি করা যাবে না দেরি করা যাবে না তোমরা কে কোথায় আছো যার কাছে যা আছে নিয়ে যুদ্ধের জন্য জিহাদের ময়দানে বের হয়ে যাও জোরে বলেন সুবহানাল্লাহ জলাইবে ডাক দিয়ে বলতেছে বিবিরে খবরদার

আর আমরা হলে কি করতাম বাদ্যা যুদ্ধ আগে বাসর ঘর কথা কন ঠিক কিনা সাহাবীদের ভালোবাসা কেমন আকিদা ছিল রে বাজান একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করুন কালো সাহাবী বেটে সাহাবী চেহারা ভালো না কুশ্রীর দেখতে চেহারা টাকা না

আর বিবিকে ডাকতে বলতে যে বিবরদার খবরদার আমার কাছে তুমি আসবা যদি হায়াতে বেঁচে থাকে দেখা হবে যদি হায়াতে বেঁচে থাকে দেখা হবে তোমার সাথে শহীদ হই দেখা হবে তোমার সাথে হাসরের ময়দান এইবার জুলাই বি আমার বাদন তীর মারলে যেমন গদিদের তীর চলা যায় জুলাইবি

মিলাদ পড়িও মন যদি যেতে হয় নাবিকে দিও ভালো যদি বাঁচতে হয় নাবিকে বাস জোরে জোরে বলুন মার হবা রাগ করতেছেন বেলা হচ্ছেন কি খারাপ লাগতেছে সারা জীবন ওয়াস্ত শুনলেন বড় দামি দামি বক্তারও আর শুনলেন আমি আপনাদের এলাকার সন্তান আপনাদের গৌরব হয় না যে আমাদের এলাকার সন্তান একজন ইসলামিক বক্তা হোক আশেখের আসল হোক দেশ বিদেশে আলোচনা করা হোক এটা আপনাদের নাম না আমাদের গর্ব না যেটা কোন গ্রামের লোক অমন গ্রামের লোক অমকের সন্তান এটা হলো গর্ববোধ করার দরকার কথা ঠিক ঠিক কিনা কারণ আমি আপনাদের এলাকার সন্তান সবসময় আপনাদের পাশে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বিভিন্ন জায়গায় মাহফিল ইনশাল্লা আল্লাহ করাচ্ছেন আল্লাহ বাহিরে গেলে বোঝা যায় যে আলেমের সম্মান কেমন আল্লাহ দিয়েছেন কারণ দেশের ফকির দেশে একটা কথা আছে না কিন্তু আল্লাহ পাক রাবুল্লাহ আলম বিভিন্ন গিরামে বিভিন্ন জেলা পর্যন্ত আমাকে আল্লাহ কবুল করেছেন যদি কারণ আল্লাহ আমি এব যুদ্ধের মাইজার যখন চলে গেলেন যুদ্ধ শুরু হয়ে গেল তোমল মারে যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধ করতে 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 স্বামীদের মধ্যে অনেকেই শহীদ হয়ে গেল যুদ্ধ করতে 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 একজন নয় দুইজন নয় তিনজন নয় পাঁচজন নয় একটা না বিশাল বড় বড় দেহের অধিকারী কাফেরদেরকে আটজন কাফেরদের কল্লা থেকে মার হতে কল্লা আলাদা করে দিলেন ধরে কান্ডমার কালো মানুষ বেটে মানুষ এইবার সাহাবী আরজনকে যখন শহীদ করে দিলেন আরজনকে শহীদ করে দেওয়ার পরে হযরত জুলাই জুলাইব ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলাহু তিনি এখানে মৃত্যুবরণ করলেন শহীদ হয়ে গেলেন বলেন ইন্না লিল্লাহি যুদ্ধ শেষ হয়ে গেল নবী আম্মা বললেন দেখো আমার কোন কোন সাহাবি শহীদ হয়ে গেছে তাদের লাচ তোমরা খোঁজে বের করা আরম্ভ করে দাও খুঁজতে খুঁজতে সমস্ত সাহাবীর লাচ যখন খোঁজা হয়ে গেল

পছন্দ করুক বা আমি নবে তাকে মেনে নিয়েছি তাকে ভালোবেসে ফেলেছি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন জোরে কান মার হাওয়া সাহাবীদের ডাক দিয়ে বলতেছেন সাহাবীরা শোনো সমস্ত সাহাবীদের লাশ তোমরা দাফন করো তোমরা দাফন করে ফেলো কিন্তু জুলাইবের লাশ কেউ দাফন করবে না আমি নবী

দিয়ে কান্দে কানতে কানতে আমার নবী বুকটা ভিজাই ফেলতেছেন জামাটা ভিজে যাইতেছেন আমার নবী আবার কিছু সময় পরে মুসকি মুসকি হাসতেছেন জড়ে কানবার হাওয়া

আপনি এই মাত্র কানলেন জুলাই বিবে ধরে আবার এই মাত্র কেন মুস্কি মুস্কি হাসলেন কারণটা কি আল্লাহর নবী দিয়ে বলে সাহাবীরা এর কারণ একটা আছে রে এর কারণ একটা আছে যারা আল্লাহর নবীকে মুহাব্বত করে ভালোবাসে যারা আল্লাহর নবীকে মেনে নেয় যারা আল্লাহর নবীকে অন্তর থেকে মুহাব্বত করে ভালোবাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করে নেয় জোরে কোন মারহাবা